নমস্কার, Spot On নিউজে আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন প্রাক্তন দিনের বিশিষ্ট ফুটবলার দীপঙ্কর রয়। দীপঙ্কর দা, East Bengal এবছর আশানুরূপ পারফর্ম করতে পারছে না যেরকম আশা করা হয়েছিল, আর হাতে গোনা মাত্র কয়েকটা ম্যাচ বাকি রয়েছে, একদম শেষের দিকে রয়েছে। দশটা ম্যাচে পরাজিত হয়েছে, মাত্র পাঁচটা জিতেছে, দুটো ড্র করেছে। এরপরে মুম্বাইয়ের সাথে মুখোমুখি হচ্ছে। মুম্বাইয়ের বলতে গেলে ওখানে কৌমা রয়েছে, ছাংতে, বিপিন সিং, বিক্রম প্রতাপ, জন টোরাল, প্রচুর তাবর তাবর নাম রয়েছে, কিন্তু আশানুরূপ পারফর্ম তারাও করতে পারছে না। এই ম্যাচটা কতটা কঠিন East Bengal এর জন্য, যদি এই বছরের শেষটা ভালো করতে হয়?
দেখো, মুম্বাই যেরকম টিম বলছে যে এত ভালো ভালো প্লেয়ার আছে, সত্যি এত ভালো প্লেয়ার আছে, কিন্তু ওরা প্লেয়ার হিসাবে সেরকম এবছর খেলতে পারেনি সেরকম টিমটা যেরকম মুম্বাই প্রত্যেক বছর খেলে। সেই জন্য East Bengal এর পক্ষেও সুবিধা, যেহেতু ওদের সেরকম একটা তার মানে টিম খেলছে না, East Bengal এরও ওরকম হচ্ছে, একবার জিতছে একবার হারছে, সেরকম ব্যাপার। তাই মনে হয় না যে East Bengal এর পক্ষে খুব একটা কঠিনতম ম্যাচ হয় মুম্বাই।
ডেঞ্জার ম্যান কাকে মনে হচ্ছে? ছাংতে বিপিন সিংকে আটকানো, নাকি বিক্রম প্রতাপ সামনে আবার জন টোরেলের মতন, কৌমার মতন ফুটবলার রয়েছে? বিশেষ করে উইং প্লেতে বিপিন ছাংতে অনেক দাগ কেটেছে মুম্বাই, সেক্ষেত্রে অস্কারের কি পরিকল্পনা হওয়া উচিত?
দেখো, ছাংতে বিপিন তার মানে গোটা মরশুমই আগে ভালো খেলেছে, এবছরটা হয়তো অতটা পারছে না, সেই জন্য East Bengal এর পক্ষে সুবিধা যে ওদের হয়তো ওরকম ফর্মে নেই এবছর, তার জন্যে আমাদের East Bengal কোচের পক্ষে সুবিধা আছে।
অতটাও হুম দীপঙ্কর দা, আরও একটা বিষয় আমরা দেখলাম, সেলিস যে নতুন ফুটবলারটা এসছে, বিষ্ণু তো আগাগোড়াই ভালো ফর্মেই রয়েছে, গোলের মধ্যে রয়েছে, ভালো খেলছে। সেলিস আর বিষ্ণু দুজনের যুগলবন্দি দুই উইংয়ে কেমন উপভোগ করছো এখন? এটা কতটা East Bengal এর জন্য ভালো দিক?
দেখো, সেলিস এসছে, ওর তার মানে দুটো ম্যাচ দেখে মনে হচ্ছে ও ভালো প্লেয়ার, পারফর্ম ভালো করবে আগামী দিনে যদি রেখে দিতে পারে East Bengal ক্লাব, আশা করছি।
হুম
আর বিষ্ণুর কথা তো বলো, বিষ্ণু খুব ভালো খেলছে, তার মানে গত বছরও ভালো খেলেছে, এবছরও ভালো খেলছে, আগা মানে আগামী দিনের তারকাও হয়তো হতে পারে বিষ্ণু।
একদমই, মানে এই দুই ফুটবলের যুগলবন্দিতে একটু হলেও East Bengal সুবিধাজনক অবস্থায় যেতে পারে যখন একাধিক প্লেয়ারের চোট।
আশা করছি যে আগামী পাঁচটা ম্যাচ বাকি আছে, তার মানে ভালো একটা তার মানে রেজাল্ট করবে পাঁচটা ম্যাচ East Bengal.
আনোয়ারের চোটটা অনেকটাই ডিফিকাল্ট হয়ে যাচ্ছে, আনোয়ার না ফেরাটা, না খেললে East Bengal ও ডিফেন্স লাইনটা নিয়েও চিন্তায় থাকতে হচ্ছে।
সে তো অবশ্যই আনোয়ার একটা ভালো প্লেয়ার, একটা ন্যাশনাল টিমের প্লেয়ার, ওকে অনেক আশা করে East Bengal ক্লাব এত যুদ্ধ করে নিয়েছে, এটা তো থাকবেই। এখন চোটটা যতদিন না সারবে, এখন চোট ফুটবলারদের হবেই।
দীপঙ্কর, তোমরাও তো খেলতে, তোমাদের সময়ও চোট লাগতো, এমন লাগতো না না, কিন্তু এতটা কি লং টার্মের জন্য চোট লাগতো যে দু তিনটে ম্যাচ বাইরে, তারপরে কেউ কেউ আবার সিজন আউট হয়ে যাচ্ছে।
এটাই আমরা তার মানে আমরা যারা এক্স প্লেয়ার তারা অনেক আলোচনা করি যে আমাদের টাইমে প্রচুর ম্যাচ ছিল এবং প্রচুর টুর্নামেন্ট ছিল, কিন্তু বেশি ম্যাচ খেলতাম, কিন্তু সেই জন্য আমাদের কিন্তু যেরকম চোট হচ্ছে এখনকার প্লেয়ারদের কম খেলায়, আমাদের টাইমে কিন্তু এরকম চোট এতটা হতো না, এত আমাদের টুর্নামেন্ট খেলার পরও।
হ্যাঁ, বেশি ম্যাচ খেলতে বরং তোমরা।
জানি না কেন হচ্ছে, কারণ এত স্পেশাল ট্রিটমেন্ট পাচ্ছে তবুও এরকম প্লেয়াররা চোট হয়ে যাচ্ছে
হ্যাঁ, অত্যাধুনিক ট্রিটমেন্ট তোমাদের তুলনায় এখনকার সময় আরো অনেক ভালো উন্নতি হয়েছে।
অনেক অনেক। সেটাই আমরা আলোচনা করি যে আমাদের টাইমে অনেক ম্যাচ ছিল, এত অত্যাধুনিক তার মানে ইসে ছিল না, ট্রিটমেন্ট ছিল না, সেটা এখন হয় এত সত্য থাকতেও তার মানে এত কিছু থাকা সত্ত্বেও এত তার মানে চোট কেন বুঝতে পারছি না।
কারণ একটা দলেরও ক্ষতি হয়, একটা মেন প্লেয়ার সল ক্রেসপো এখনো পর্যন্ত ফিরতে পারলো না, সে কবে চোট পেয়েছিল, একটা চিন্তার বিষয় হয়ে দাঁড়াচ্ছে কিন্তু।
হুম, সেটাই আমি এখন সেটাই ভাবি যে এত তার মানে প্লেয়ারদের চোট হয়ে যাচ্ছে কেন এত কম খেলাতে, জানি না কি প্র্যাকটিসে হয়তো চোট হয়ে যাচ্ছে, প্রচুর প্র্যাকটিস সেরকম হচ্ছে, হার্ড হচ্ছে হয়তো, বোঝা বোঝা বুঝতে পারছি না কেন।
একদমই। দীপঙ্কর, শেষ প্রশ্ন রাখবো, East Bengal এবছরের শুরুটাও খুব একটা ভালো করতে পারলো না নতুন বছরে। যাই হোক, নতুন বছরে ISL এর এই মরশুমটা শেষ আর কয়েকটা ম্যাচের মধ্যে হয়ে যাবে। কত নম্বরে শেষ করতে পারে, কত নম্বরে শেষ করলে পরের মরশুমের জন্য একটু হলেও কনফিডেন্ট বাড়বে দলটা আরো ভালোভাবে তৈরি করার জন্য,
দেখো এবছর কিন্তু East Bengal টিম খুব একটা খারাপ করেনি, কর্মকর্তারা প্রথম দিকে যা তার মানে টিম করেছিল, একটা আশা জাগা টিম করেছিল আমাদের East Bengal টিম, কিন্তু জানি না যে লাক হয়তো সাথ দেয়নি, প্লেয়াররা চোট হয়ে গেছে। এবছরও ভালো টিম করেছে কিন্তু রেজাল্ট পাইনি। আশা করছি পাঁচটা ম্যাচ মোটামুটি একটা রেজাল্ট ভালো করলেই East Bengal পক্ষে ভালো, যে পরবর্তী বছর আরও ভালো করে টিম করতে পারে।
একটু ভালো জায়গায় থাকবে। অসংখ্য ধন্যবাদ।